তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা শাকিনা বেবির কপাল ভাঙল স্মৃতির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাইয়ের রঙের ট্যাঙ্ক এলো মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা বস্তি হলো রাইফেল আর মেশিনে গান খই ফোটালো যত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা শিশু হামাগুড়ি দিল লাশের ওপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব স্বাধীনতা তোমার জন্যে থুথুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তাঁর চোখের নিচে অপরাহ্নে দুর্বল আলোর ঝিলিক বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ করেন স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সেগের আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্টদাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝে গাজী। গাজী বলে যে নৌকো চালায় উত্তম ঝড়ে রুস্তম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনেই জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তেই জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলেই নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দেখবে দেখ এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা